হ্যালো ডব্লিউ বি পাই বাই টিএমসি নদিয়ার কালীগঞ্জে বিধানসভা উপনির্বাচনের কারণে বিজেপি প্রার্থী আশিস ঘোষের সমর্থনে নির্বাচনী কর্মসূচিতে এসে তৃণমূলকে কটাক্ষ শুভেন্দু অধিকারী এদিন আসি কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে বিজেপি প্রার্থী আশিস ঘোষের সমর্থনে কালীগঞ্জে উপস্থিত রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কালীগঞ্জে এসে প্রথমে দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে বিজেপির অস্থায়ী নির্বাচনী কার্যালয়ে উপস্থিত হন তিনি এরপর কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে বিশেষ আলোচনা সভা করার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে পশ্চিম মুখ্যমন্ত্রী এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করে সুভেンドウ অধিকারী। বাইট সুভেンドウ অধিকারী বিধানসভার বিরোধী দলনেতা। কথা বলেছে কি বলবেন? কর্মচারী চাকররা কি বলল তার উত্তর দেবো আরে ঝাড়ে 5 একর কম হয়। ওদের যে মালিক মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় বিরোধী দলনেতাকে বলছে হাম্পিং ডাম্পিং। হামপিং মানে হচ্ছে ফোর্সফুল সেক্স। এর থেকে আর নোংরা কথা কি হতে দেখছেন না কাঁটা ঝাড়ে কাঁটা বাঁশ হয় মমতার ঝাড়ে ওই রকম থাকে মমতা মমতা ব্যানার্জি নিজেই একটা তো নোংরা প্রধানমন্ত্রীকে যে ভাষায় কথা বলেন অমিত শাহ যে ভাষায় কথা বলেন হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলেন

দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছে আর মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করে একটি বিশেষ সম্প্রদায়ের কোটি ভোট নিয়ে সীমাহীন ছাপ্পা মেরে তিনি দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছেন তো কারেন্ট হিসাব লোকসভাতে পাঁচ পার্সেন্ট সনাতনীরা আর বেশি ভোট দিয়ে দেবে বাড়ি থেকে বেরিয়ে এটাও হরিয়ানা হবে দিল্লি হবে মহারাষ্ট্র হবে আমরা রাষ্ট্রবাদী সনাতনীদের জাগ্রত হওয়ার আবেদন জানাচ্ছি যোগীজি স্লোগান বাটেঙ্গে তো কাটেঙ্গে মোদিজির স্লোগান এক রেগে তো এই স্লোগানেই বাংলা থেকে এরা বিদায় নেবে আমার স্লোগান একটাই হ্যালো ডাব্লিউ বি বাই বাই টিএন বাই বাই টিএন

लोग कांग्रेस को दे दिया संख्या क्या करेगा उनको पूछ लीजिए लेकिन हम लोग को जो वोट देता है वो कौन है? आपको भी पता है वो बरकरार रखने के लिए और मजबूत ताकत का साथ पूरा के पूरा धुलियान शामसेरगंज मोताबाड़ी महेश पूरा के पूरा वोट एक साथ कमल के निशान पर लाने के लिए हम लोग का मेहनत भी है कोशिश भी है बाकी वो लोग 57 परसेंट आए क्या करेगा वो लोग को पूछ लीजिए मुझे पूछने का ज़रूरत नहीं है तो